নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। চলুন, আমি এখন বর্তমান আছি ইউপি উত্তরপ্রদেশে। তো এখানে আসি দিদি বাড়িতে, এখানে বসে মাছ ধরবো। এই যে দেখুন পুকুর বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই যে আমার ভাগনা মাছ ধরবে, এই পুকুরে আমরা মাছ ধরবো। তো দেখি যদি কোনো মাছ ধরা যায়। দেখতে পাচ্ছেন সব দিকে এক প্রচুর, মানে এইটা খুবই দলদল টাইপের একটা জায়গা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন তার মাঝখানে এই যে পুকুর, আর এই হলো ফরেস্ট। চলুন বন্ধুরা দেখি ভাগ্নে কি মাছ ধরলো, কি দিয়ে মারছো। এই যে আমাদের টোপ দেখতে পাচ্ছেন, এই যে। তো এই যে দেখেন আমরা শুরু করলাম, এইভাবে করে আস্তে করে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দাও, একটু সময় নেবে খেতে।
ठीक है।
আরে বাবা, মিস হয়ে গেল। মারো মারো।
ओए ओए ओए, ये क्या था?
বাবা বাবা বাবা, আমার ভাগ্নে এই প্রথম মাছ ধরলো ছিপ দিয়ে, ওর বোধহয় হাত পা কাঁপা শুরু হয়ে গেল।
ओ
এই যে দেখতে পাচ্ছেন কোথায় লেগেছে মাছটার, দেখুন।
कौन है बाबा? ये देखो कहाँ फंसा है,
ये कहाँ फंसा है ये मछली देख के तो बस।
कहाँ फंसा है, ये देखो, ये देखो।
এই দেখুন বন্ধুরা কোথায় লাগছে, একদম লেজাতে লেগেছে, ডবল কাটা দিয়ে মারছে।
क्या हो रहा है? छोटा वाला पकड़ लिया।
মার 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 মার। এইটা একটু বড় মাছ বন্ধুরা, দেখুন ভালো লাফাচ্ছে,
तो लपेटू लपेटू इसको,
এটা একটু বড় আছে। এই যে, আরে আরে ওইভাবে না ভেঙে যাবে ছিপ।
लपेटना पड़ेगा ना,
হ্যাঁ আস্তে আস্তে করে ওদিকে নিয়ে যাও। হ্যাঁ
ऊपर आ गया। ये तो गलत ही फील हो रहा है ना, खींच दूंगा मैं।
তেলাপিয়া হোগা স্যার,
देखो
তেলাপিয়া,
तेलापिया ही है,
তেলাপিয়া इसको छोड़ देना है।
चलो देख लो।
बोला था ना तेलापिया छोड़ने।
इससे बड़े बड़े तो हमारे यहाँ पे थे।
ছুটে গিয়া একটা বাজছে ছোটটা, ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন।